নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিনা রত্নে অশুভ বৃহস্পতির প্রতিকার সম্পর্কে। কি এমন সহজ পন্থা আপনারা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে বৃহস্পতির অশুভ প্রভাব থেকে আপনারা সহজেই বাঁচতে পারবেন। দেখুন, প্রত্যেক দিন সকালবেলা মা এবং বাবার চরণ স্পর্শ করে প্রণাম করুন, প্রতিদিন করুন। বছরে একবার ত্রিপুরায় গিয়ে মা ত্রিপুরা সুন্দরীর দর্শন করুন সম্ভব হলে। প্রয়োজনে বৃহস্পতির রক্ষা কবচ আপনারা ধারণ করতে পারেন। তবে বৃহস্পতিবার মাছ, মাংস, ডিম, আদা, রসুন, নিম, দুধ এগুলো ব্যবহার করবেন না, এগুলো খাবেন না। শিক্ষক বা গুরুস্থানীয় ব্যক্তিদের সর্বদা সম্মান জানান। নীল রঙের ব্যবহার আপনারা করা বন্ধ করুন এবং যখনই সুযোগ পাবেন মিষ্টি বা মিষ্টিজাত দ্রব্য দান করার চেষ্টা করবেন। কাপড়ের বস্তু উপহার হিসাবে নেবেন না। বৃহস্পতি যদি অশুভ রাহুর দ্বারা প্রভাবিত হয় তাহলে শ্রী দুর্গার অষ্টোত্তর শতনাম স্তোত্র পাঠ করুন প্রত্যাহিকভাবে। বৃহস্পতি যদি অশুভ শুক্র দ্বারা প্রভাবিত হয় তাহলে অর্গলা স্তোত্র পাঠ করুন প্রত্যেক দিন। তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখে যদি জন্ম হচ্ছে তাহলে, বা তিরিশ তারিখে জন্ম হচ্ছে তাহলে হলুদ রঙের জবা যে গাছ রয়েছে সেই গাছের গোড়ায় আপনারা প্রত্যাহিকভাবে জল প্রদান করুন, ফায়দা মিলবে। বৃহস্পতি যদি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাবে থাকে তাহলে খাদ্য তালিকায় পেঁপে অবশ্যই রাখবেন, পেঁপে অবশ্যই খাবেন। একমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন, বাড়িতে কুকুর পুষতে পারেন, তা ভালো ফল আপনাকে দেবে। জন্মস্থান থেকে উত্তর পূর্ব দিকে ভ্রমণ শুভ নয়। জন্মস্থান থেকে ন্যূনতম পাঁচশো কিলোমিটার দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো ফল মিলতে দেখতে পাবেন। প্রতি শনিবার আপনারা উপবাস করার চেষ্টা করুন যতটা সম্ভব, এবং অর্থের জন্য হয়তো কোনো মেয়ের বিবাহ আটকে যাচ্ছে, আপনারা সাধ্যমতো তাকে সাহায্য করুন। ধনু এবং মীন লগ্ন বা রাশির জাতক বা জাতিকার সঙ্গে বিতর্কে যাবেন না। বিশেষ কয়েকটি ক্ষেত্র ছাড়া, যেমন ধরুন ব্যাংক, বিমা, আদালত, প্রশাসনিক বিভাগ, জ্যোতিষী, এই এক্ষেত্রে নিজের সঠিক জন্ম তারিখ এবং বয়স এগুলি ছাড়া অন্য জায়গায় নিজের সঠিক জন্ম তারিখ বা বয়সটি বলবেন না কখনো। আপনার ব্যবহার্য মোবাইল অন্য কাউকে দেবেন না। নিজে মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি কিনবেন না, অন্য কাউকে দিয়ে প্রয়োজনীয় মিষ্টি কেনাবেন।
কালো বস্ত্র, চামড়ার জুতো, লোহা নিজে সাধ্যমতো দান করলে বৃহস্পতির অশুভ প্রভাব কমতে পারে। তবে প্রত্যেক আপনারা কিন্তু চেষ্টা করতে হবে, দেখুন লগ্ন এবং রাশির অধিপতি যদি দুটোই বৃহস্পতি হচ্ছে, তাহলে সেই বৃহস্পতি যখন বক্রী হবে তখন গ্রহরত্ন আপনাদের ক্ষেত্রে ধারণ না করাই ভালো, অর্থাৎ বৃহস্পতির গ্রহরত্ন পোখরাজ। এক্ষেত্রে ঈশ্বর চিন্তায় নিমগ্ন থাকলে, নিজেকে সংযত রাখলে বেশি ফল পাওয়া যাবে। বাড়ির রং হলুদ আপনারা অবশ্যই করবেন না কখনো। গীতার আঠেরো নম্বর অধ্যায় প্রত্যাহিকভাবে পড়ুন। ষষ্ঠে অশুভ বৃহস্পতি থাকলে মামাদের কাছ থেকে ঋণ নেবেন না। সপ্তমে রাহু বা শুক্র বা কেতু যদি প্রভাবিত বৃহস্পতির ওপর অবস্থান, বৃহস্পতির সাথে সম্পর্কিত হয়ে অবস্থান করছে বা দৃষ্টি বিনিময় রয়েছে, সেক্ষেত্রে কাউ কারোর বিরুদ্ধে কখনো সাক্ষী দেবেন না। সপ্তমপতি বৃহস্পতি এবং বিপদ বা বদ নক্ষত্রে যদি থাকছে, যদি সপ্তমপতি হচ্ছে অথবা বৃহস্পতি যদি বদ নক্ষত্রে থাকছে, সেক্ষেত্রে খেতে বসে বা খাবার সময় কখনো কোনো কথা বলবেন না। প্রয়োজনে ইশারায় আপনারা জানাতে পারেন আপনার মনের ভাষা, মনের কথা। অষ্টমে অশুভ বৃহস্পতি থাকলে প্রত্যহ যৌনাঙ্গ পরিষ্কার করবেন স্নানের সময়। নবমে অশুভ বৃহস্পতি থাকলে শেয়ার কেনাবেচায় যাবেন না। দশম বা একাদশে বৃহস্পতি বলহীন হলে বাম কান, বাম বাহু বাঁচিয়ে চলুন, যাতে কানে পোকামাকড় ঢুকে বিব্রত না করে বা কানে ব্যথা বেদনা না হয়। আগাম সাবধানতা অবলম্বন করুন। দ্বাদশে বক্রী বা পাপগ্রহ প্রভাবিত বৃহস্পতি থাকলে রাতে শয্যা গমনে দেরি করবেন না, দ্রুত সঠিক সময় শয়ন করবেন। সপ্তমী, নবমী এবং দশমী তিথিতে তাল খাবেন না। এক এক উনিশশো একচল্লিশ অর্থাৎ উনিশশো একচল্লিশের পূর্বে যারা জন্মগ্রহণ করেছেন তারা কুমড়ো খাবেন না। সবুজ রঙের ব্যবহার আপনারা কিন্তু জীবনে করে দেখতে পারেন। ইংরেজি অ্যালফাবেট সি এবং এল, এই দুটি অ্যালফাবেটের যে জায়গাগুলি আছে, প্রথম অক্ষর যাদের এই ধরুন সি, সি দিয়ে চেন্নাই, এই যে এরকম মেন প্লেসগুলো, এই জায়গায় আপনাদের ক্ষেত্রে ভ্রমণ না করাই শুভ। খাদ্যদ্রব্য, গার্মেন্টস, মিষ্টির ব্যবসা না করাই ভালো। সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো বিশেষ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন। তবে বিষ্ণু দেবতার পুজো করুন, হলুদ বস্ত্র এবং বস্ত্র দান করুন। নিজের খাবার বা টিফিন ভাগ করে খাবেন না। দুপুরবেলার টিফিন আপনারা কাউকে অনেক সময় অনেকের মধ্যে ভাগ করে খান, সেটা করবেন না। আপনার ব্যবহৃত পোশাক যেন অন্য কেউ ব্যবহার না করে, পোশাক দান করবেন না। বাড়িতে ব্রহ্মার মূর্তি কখনোই রাখবেন না। যদি এই পদ্ধতিগুলি, এই পন্থাগুলি আপনারা আপনাদের জীবনে অবলম্বন করছেন, তাহলে কিন্তু নিশ্চিতভাবে আপনাদের বৃহস্পতির অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন এবং রত্ন ছাড়াই কিন্তু বৃহস্পতির অশুভ অশুভ বৃহস্পতির যে খারাপ দিকগুলি, সেগুলি থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম রত্ন ছাড়া আপনারা বৃহস্পতির অশুভ প্রভাব থেকে কিভাবে বাঁচতে পারবেন সেই সম্পর্কে। আমাদের ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।